শিক্ষার্থীরা, তোমরা যারা যারা এনইপি টোয়েন্টি টোয়েন্টির আন্ডারে Internship কমপ্লিট করেছো, এখন তোমাদের সেই ইন্টার্নশিপের উপর একটি মিনি প্রজেক্ট তৈরি করতে হবে এবং সেটি কলেজে জমা করতে হবে। তোমরা বিভিন্ন প্রতিষ্ঠানে Internship করেছো, কেউ স্কুলে করেছো, কেউ অন্যান্য প্রতিষ্ঠানে করেছো, অর্থাৎ যে যেখানেই করেছো প্রত্যেককেই কিন্তু সেই ইন্টার্নশিপের উপরে মিনি প্রজেক্ট তৈরি করতে হবে। আমি এখানে তোমরা যারা স্কুলে Internship করেছো তোমাদের সেই মিনি প্রজেক্টটা কীভাবে তৈরি করবে তার উপরে আমি সম্পূর্ণ একটি গাইডলাইন দেব। শুধুমাত্র স্কুলেই না, যে যেখানে Internship করেছো মোটামুটি একই ফরম্যাটে একই রকমভাবে তোমরা সেই ইন্টার্নশিপের রিপোর্ট বা প্রজেক্ট তৈরি করতে পারবে। তো আমি এখানে বিশেষভাবে তোমরা যারা স্কুলে Internship করেছো, আমি তোমাদের স্কুলের ইন্টার্নশিপের যে বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো, ওই অ্যাক্টিভিটিসগুলোর উপর বেসড করে একটা ইন্টার্নশিপের জন্য মিনি প্রজেক্ট কীভাবে তোমরা লিখবে আমি সম্পূর্ণভাবে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তো প্রথমেই তোমাদেরকে এই ইন্টার্নশিপের এই মিনি প্রজেক্ট তৈরি করার জন্য একটা ফ্রন্ট পেজ তৈরি করতে হবে। যেই ফ্রন্ট পেজের মধ্যে উপরের দিকে তোমার কলেজের নাম থাকবে, তোমার ইউনিভার্সিটির লোগো থাকবে, তারপর তোমার কলেজের একটা ছবি থাকবে, তোমরা এখানে স্পষ্ট দেখতে পারছো। তারপর এখানে দেখো যে তোমাদেরকে লিখতে হবে যে a project submitted to the department of, এই জায়গাটা আমি খালি রেখেছি কারণ এখানে তোমরা তোমাদের ডিপার্টমেন্টের নাম লিখবে। কারো যদি মেজর সাবজেক্ট এডুকেশন হয় তোমরা এখানে এডুকেশন লিখবে, কারো যদি পলিটিক্যাল সায়েন্স হয় তোমরা এখানে পলিটিক্যাল সায়েন্স লিখবে, অর্থাৎ যার যে মেজর সাবজেক্ট রয়েছে সেই অনুসারেই তোমরা এখানে লিখবে। তারপর এখানে একটা হেডিং তোমরা দেবে যে মিনি প্রজেক্ট রিপোর্ট, কারণ তোমরা যেটা তৈরি করছো সেটা হচ্ছে তোমাদের মিনি প্রজেক্ট রিপোর্ট। তারপর এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয় যেটা তোমাদের উল্লেখ করতে হবে যে টাইটেল অফ the report, অর্থাৎ তোমরা যে রিপোর্টটা তৈরি করছো এখানে তার টাইটেলটা কী হবে। টাইটেলটা হচ্ছে, দেখো যেহেতু তোমরা স্কুল Internship করছো সুতরাং এটা স্কুল ইন্টার্নশিপই হবে এটা টাইটেলটা, তো এইভাবে তোমরা একটা টাইটেল দিয়ে দেবে। কারণ তোমরা যখন একটা অ্যাসাইনমেন্ট তৈরি করো, যখন একটা প্রজেক্ট তৈরি করো, তখন কিন্তু প্রজেক্ট বা অ্যাসাইনমেন্টের একটা শিরোনাম তোমাদেরকে দিতে হয়। তো এখানে সেই টাইটেল বা শিরোনামটা এখানে তোমাদেরকে দিতে হবে। তারপর মোস্ট ইম্পর্টেন্ট যে পার্টটা সেটা হচ্ছে এখানে লক্ষ্য করো যে নেম অফ স্টুডেন্ট, অর্থাৎ এই ডিটেলসগুলো তোমাকে পূর্ণ করতে হবে। নেম অফ স্টুডেন্ট, এখানে তোমার নাম লিখতে হবে, রোল নাম্বার অফ স্টুডেন্ট, তোমার রোল নাম্বার লিখতে হবে, তোমার মেজর সাবজেক্ট কী সেটা লিখতে হবে, name of organization where internship was done, এখানে তোমার প্রতিষ্ঠানের নামটা লিখবে, তুমি কোথায় ইন্টার্নশিপটা করেছো। তুমি যদি স্কুলে করে থাকো তাহলে স্কুলের নাম লিখবে, তুমি অন্য কোনো প্রতিষ্ঠানে যদি করে থাকো ওই প্রতিষ্ঠানের নাম লিখবে। যেহেতু আমি এটা স্কুল Internship তৈরি করছি সুতরাং এখানে আমি একটা স্কুলের নাম উল্লেখ করেছি, তাহলে এখানে তুমি তোমার স্কুলের নামটা ব্যবহার করতে পারবে। তারপর ডেট অফ সাবমিশন, যেই ডেটে তোমাকে এই প্রজেক্টটা বা এই রিপোর্টটা জমা করতে হবে সেটা লিখতে হবে। তারপর নেম অফ গাইড টিচার, অর্থাৎ তোমার গাইড টিচার কে ছিল, কারণ তুমি যে Internship করেছো কলেজ থেকে একজন টিচারের সান্নিধ্যে বা টিচারের আন্ডারে কিন্তু তুমি সেই ইন্টার্নশিপটা করছো, সুতরাং এখানে তোমার সেই কলেজের গাইড টিচারের নামটাই তুমি লিখবে। এইভাবে তোমাকে সেই ফ্রন্ট পেজটা সাজাতে হবে। আর ফ্রন্ট পেজের পরেই তোমাকে যে পেজটা লিখতে হবে সেই পেজটা হবে কৃতজ্ঞতা স্বীকার।
অর্থাৎ অ্যাকনলেজমেন্টের একটা পেজ তোমাকে তৈরি করতে হবে। এবং এখানে কৃতজ্ঞতা স্বীকারের জন্য আমি পেজটা যেভাবে দিয়েছি একই রকমভাবে তোমরা লিখতে পারবে। যেমন আমি একটু বুঝিয়ে দিচ্ছি তোমাদের। যেমন কৃতজ্ঞতা স্বীকার হেডিংটা দিয়ে তোমরা লিখবে যে প্রথমে আমি আমার পথ প্রদর্শক এবং তত্ত্বাবধায়ক শ্রদ্ধেয় শ্রদ্ধেয়া, অর্থাৎ যিনি তোমার কলেজের গাইড টিচার, ওনার নাম তুমি এখানে লিখবে। এই শিক্ষক বা শিক্ষিকার নাম এই কথাটা লিখতে হবে না, কারণ এখানে ফাঁকা জায়গাতে তুমি তোমার গাইড টিচারের নাম লিখে দেবে। উনি যদি স্যার হন তাহলে মহাশয়, যদি ম্যাডাম হন তাহলে মহাশয়কে বিশেষ কৃতজ্ঞতা জানাই আমাকে নির্বাচিত প্রকল্পটি রূপায়ণের ধারণা তথা নির্দেশিকা দিয়ে সহায়তা করার জন্য। আমার তত্ত্বাবধায়ক আমাকে আমার সমগ্র কার্যক্রমটি রূপায়িত করতে যথাযথভাবে সহায়তা করেছেন। আমি আরও কৃতজ্ঞতা জানাই আমার শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, এখানে তুমি তোমার কলেজের প্রিন্সিপালের নাম লিখে দেবে, তখন আর প্রিন্সিপালের নাম কথাটা থাকবে না, এটা তোমাদের বোঝার জন্য আমি দিয়েছি। মহাশয়কে এবং সহযোগী সমস্ত অধ্যাপক অধ্যাপিকা এবং শিক্ষাকর্মীবৃন্দকে, যাদের অমূল্য সময়, সহযোগিতা, সহানুভূতি দিয়ে আমার কর্ম সম্পাদনকে ত্বরান্বিত করে আমাকে বাধিত করেছেন। তো পরিশেষে আমার পিতা মাতা ও সতীর্থদের প্রতি কৃতজ্ঞতা জানাই, তাদের আনুকূল্য ও সহযোগিতা ব্যতীত আমার এই কাজ সম্পূর্ণ করা কখনোই সম্ভব হতো না। তো এখানে দেখো ছাত্র ছাত্রীর স্বাক্ষর, অর্থাৎ এখানে তুমি সাইন করবে। এইভাবে তুমি তোমার কৃতজ্ঞতা স্বীকারের যে পেজটি, সেই পেজটিকে তৈরি করবে। এবার আসছে আমাদের সেকেন্ড পেজটা কীরকম হবে। এখানে তোমাদের সেকেন্ড পেজটা, অর্থাৎ ফ্রন্ট পেজটাকে আমরা ফার্স্ট পেজ ধরে নিচ্ছি না, ফ্রন্ট পেজটা তো থাকবেই, তারপর অ্যাকনোলেজমেন্টটা হবে আমাদের ফার্স্ট পেজ, তারপর ঘোষণাপত্র লিখতে হবে তোমাদেরকে দ্বিতীয় পেজে, সেকেন্ড পেজের মধ্যে। এবং ঘোষণাপত্রের মধ্যে তোমাকে কি লিখতে হবে, যেমন আমি রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয়ের এনইপি ফোর্থ সেমিস্টারের একজন শিক্ষার্থী, কারণ তোমরা যে ইন্টার্নশিপটা করছো as a student of fourth semester কিন্তু করছো, তো সেই হিসেবে তোমাদের এখানে ফোর্থ সেমিস্টারে লিখতে হবে। এই মর্মে ঘোষণা করছি যে সাপোজ এখানে একটা স্কুলের নাম দেওয়া হলো, তো এই স্কুলে সম্পূর্ণ ইন্টার্নশিপের উপর ভিত্তি করে প্রস্তুত এই প্রকল্পটি সম্পূর্ণরূপে আমার নিজস্ব রচনা, অর্থাৎ এখানে আমি যা কিছু লিখেছি সব কিছু আমি আমার নিজস্ব চিন্তা ভাবনা থেকে আমি লিখেছি। এই প্রকল্পে উপস্থাপিত সমস্ত তথ্য, বিশ্লেষণ, অভিজ্ঞতা ও পর্যবেক্ষণ আমার ব্যক্তিগত অংশগ্রহণ ও বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে প্রস্তুত করা হয়েছে। প্রকল্পটির কোনো অংশ অন্য কোনো উৎস, বই, প্রতিবেদন বা অনলাইন মাধ্যম থেকে কপি করা হয়নি, অর্থাৎ আমার সম্পূর্ণ নিজস্বতা ব্যবহার করেই আমি এটা তৈরি করেছি। এবং এই প্রতিবেদনটি আমার শিক্ষণ প্রক্রিয়ার একটা বাস্তব প্রতিফলন, যা আমি ইন্টার্নশিপ চলাকালীন অর্জিত অভিজ্ঞতার আলোকে সততা ও নিষ্ঠার সঙ্গে প্রস্তুত করেছি।
আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে এই প্রতিবেদনটির সমস্ত তথ্য ও বিশ্লেষণ সম্পূর্ণ সত্য এবং এটি শুধুমাত্র একাডেমিক উদ্দেশ্যে জমা দেওয়ার জন্যই রচিত। সিগনেচার অফ স্টুডেন্ট, এখানে তুমি সিগনেচার করে দেবে। এইভাবে ঘোষণাপত্র তোমাকে তৈরি করতে হবে। এবার আসি আমাদের পরবর্তী পেজটা কি হবে। পরবর্তী পেজটা হবে শংসাপত্র, অর্থাৎ এখানে তোমাকে একটা সার্টিফিকেট দেওয়া হবে এবং এই সার্টিফিকেটটা কে দেবেন? যিনি তোমার গাইড টিচার উনি দেবেন। যেমন এই মর্মে সংশাসিত করা যাচ্ছে যে স্কুল ইন্টার্নশিপ শিরোনামে এবং স্নাতক ডিগ্রি এর অন্তর্গত ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ, এখানে তোমার কলেজের নাম লিখবে, এর বিএ চতুর্থ সেমিস্টারের ছাত্র বা ছাত্রী তুমি যেই হও, সেখান থেকে ছাত্র হলে ছাত্র রাখবে, ছাত্রী হলে ছাত্রী রাখবে, তোমার নামটা লিখবে, রোল নাম্বার লিখবে, বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রেশন নম্বর লিখবে। দ্বারা প্রস্তুত করা প্রকল্পটি শিক্ষার্থী তার নিজস্ব দক্ষতায় আমার ব্যক্তিগত তত্ত্বাবধানে সম্পন্ন করেছে। এই প্রকল্পের কার্যক্রমটি সম্পূর্ণ বা আংশিকভাবে অন্য কোনো ডিগ্রি বা ডিপ্লোমা বা অন্য কোনো শিক্ষামূলক উপাধি লাভের জন্য পূর্বে প্রদত্ত হয়নি। এখানে ডেটটা মেনশন থাকবে এবং যিনি তোমার গাইড টিচার উনি এখানে স্বাক্ষর করে দেবেন। এভাবে শংসাপত্র বা সার্টিফিকেটটি তোমাকে তৈরি করতে হবে। এবার আসছে আমাদের পরবর্তী পেজ কি হবে। এবার আমরা মূল বিষয়ে চলে যাচ্ছি। তোমাকে একটা সূচিপত্র তৈরি করতে হবে, একটা কন্টেন্ট পেজ তৈরি করতে হবে, যেখানে ক্রমিক নং থাকবে, বিষয়বস্তু থাকবে এবং পৃষ্ঠা থাকবে। এবং এখানে যে পয়েন্টগুলো দেওয়া রয়েছে এগুলো তোমাদের লগ বুকে দেওয়া ছিল এবং তোমাদের কলেজ থেকে কিন্তু এই পয়েন্টগুলো দিয়ে দিয়েছে যে এই পয়েন্টগুলোর উপর তোমাদেরকে তৈরি করতে হবে। যেমন প্রথমত তুমি ভূমিকা লিখবে, তারপর লক্ষ্য এবং উদ্দেশ্য লিখবে, তারপর ভূমিকা এবং দায়িত্ব, তোমার কি রোল ছিল, তোমার জব প্রোফাইলিং কী ছিল, তারপর ব্যবহৃত সরঞ্জাম এবং কৌশলগুলো, টুলস অ্যান্ড টেকনিক্স ইউজড, এই প্রকল্পটা তৈরি করতে বা এই ইন্টার্নশিপটা কমপ্লিট করতে তুমি যা যা কৌশল ব্যবহার করেছ, তারপর কার্যক্রমের ফলাফল, অ্যাক্টিভিটি ফাইন্ডিংস, তারপর দৈনিক কার্যক্রমের ফটো গ্যালারি, জিপিএস ট্যাগযুক্ত, অর্থাৎ মোবাইলের জিপিএস ক্যামেরা দিয়ে তোলা ছবি তোমাকে দিতে হবে। তারপর প্রতিফলনমূলক রচনা, রিফ্লেকশন অ্যাসে, আমি কি শিখলাম এখান থেকে। তারপর সর্বশেষ তোমাকে উপসংহার লিখতে হবে, কনক্লুশন লিখতে হবে। এভাবে তুমি একটা কন্টেন্ট পেজ বা সূচিপত্র তৈরি করবে। এবার চলে আসছি আমাদের মূল বিষয়বস্তুর মধ্যে। এবার এই সূচিপত্র অনুসারে আমরা সম্পূর্ণ বিষয়বস্তুটা বিস্তারিতভাবে লিখব। যেমন এখানে প্রথমত ভূমিকা, ভূমিকাতে তুমি কি লিখতে পারো স্কুল ইন্টার্নশিপ হিসেবে। যেমন এই প্রতিবেদনটি আমি এখানে রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয়ের শিক্ষা বিভাগের একজন চতুর্থ সেমিস্টারের শিক্ষার্থী হিসেবে, এখানে শিক্ষা বিভাগ দেওয়া রয়েছে, তো সেই শিক্ষা বিজ্ঞানের জায়গাতে তুমি তোমার ডিপার্টমেন্টের নাম রাষ্ট্রবিজ্ঞান বা যেটাই তোমাদের বিভাগ হয় ওই বিভাগটাই তুমি এখানে লিখবে। আমার দুই সপ্তাহের ইন্টার্নশিপ অভিজ্ঞতার উপর ভিত্তি করে প্রস্তুত করেছি, অর্থাৎ দুই সপ্তাহ ব্যাপী তুমি ইন্টার্নশিপটা করেছো। তো ইন্টার্নশিপটি সম্পন্ন হয়েছে, তোমার স্কুলের নামটা লিখবে যে স্কুলে তুমি ইন্টার্নশিপটা করেছো, যে চব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে আটই নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। এক্ষেত্রে তোমরা তোমাদের ডিউরেশনটা লিখে দেবে, অর্থাৎ যেই তারিখ থেকে ইন্টার্নশিপ শুরু করেছো এবং যেই তারিখ পর্যন্ত ইন্টার্নশিপ করেছো সেটা তুমি এখানে মেনশন করবে। এই ইন্টার্নশিপের মাধ্যমে আমি বিদ্যালয় জীবনের বাস্তব পরিবেশ প্রবেশের সুযোগ পাই। শ্রেণীকক্ষের শিক্ষাদান, পাঠ পরিকল্পনা, শিক্ষণ উপকরণ অর্থাৎ টিএলএম যেগুলো তুমি ব্যবহার করেছো, অফিসিয়াল কাজ এবং এনএসএস কার্যক্রম, এই সমস্ত ক্ষেত্রে আমি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি। অর্থাৎ এই ডিউরেশনে তুমি যে যে অ্যাক্টিভিটিসগুলোর সাথে নিজেকে যুক্ত রেখেছো এই প্রত্যেকটা বিষয় তুমি এখানে মেনশন করবে। এই দুই সপ্তাহ ছিল আমার শিক্ষা জীবনের এক অমূল্য অধ্যায়, যেখানে তাত্ত্বিক শিক্ষাকে বাস্তব পরিস্থিতির সঙ্গে যুক্ত করে দেখার সুযোগ আমি পেয়েছি। বিদ্যালয়ের শিক্ষা শিক্ষকবৃন্দ, প্রধান শিক্ষক এবং ছাত্রছাত্রীদের সহযোগিতা আমাকে সাহস দিয়েছে এবং আমাকে একজন ভবিষ্যৎ শিক্ষক হিসেবে আত্মবিশ্বাসী করেছে। এইভাবে তুমি ইন্ট্রোডাকশনটা সুন্দর করে লিখে দিতে পারো। এবার ইন্ট্রোডাকশনের পরে তুমি লক্ষ্য এবং উদ্দেশ্য যে পয়েন্টটা ছিল ওই পয়েন্টটা লিখবে, অর্থাৎ এইমস অ্যান্ড অবজেক্টিভস, অর্থাৎ কী কী এইমস ছিল, কী কী অবজেক্টিভস ছিল তোমার এই ইন্টার্নশিপের, সেটাই এখানে তুমি মেনশন করবে। তো লক্ষ্য এবং উদ্দেশ্য, এটার মধ্যে তোমাদেরকে মূল লক্ষ্যটা লিখতে হবে, অর্থাৎ এই ইন্টার্নশিপের মূল লক্ষ্য কী ছিল। যেমন এই ইন্টার্নশিপের মূল লক্ষ্যটা ছিল বিদ্যালয় পর্যায়ে শিক্ষাদানের ব্যবহারিক অভিজ্ঞতা অর্জন করা, শিক্ষণ দক্ষতা বৃদ্ধি করা এবং বিদ্যালয়ের প্রশাসনিক এবং সামাজিক দায়িত্ব সম্পর্কে ধারণা লাভ করা। আর উদ্দেশ্য কী কী ছিল, যেমন এখানে উদ্দেশ্যগুলো তোমাকে মেনশন করতে হবে। যেমন উদ্দেশ্য হিসেবে প্রথম উদ্দেশ্য হচ্ছে শ্রেণীকক্ষে পাঠদানের প্রক্রিয়া পর্যবেক্ষণ ও সরাসরি অংশগ্রহণের মাধ্যমে শিক্ষাদানের বাস্তবতা অনুধাবন করা, অর্থাৎ এই বিষয় সম্পর্কে আমি একটা প্রশিক্ষণ নিয়েছি, এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। প্রতিদিন পাঠ পরিকল্পনা অর্থাৎ লেসন প্ল্যান যেগুলো তৈরি করা এবং তার সঙ্গে মিল রেখে টিএলএম টিচিং লার্নিং ম্যাটেরিয়াল যেগুলোকে আমরা বলে থাকি এগুলো প্রস্তুত করা। তারপর শিক্ষার্থীদের বিভিন্ন শিক্ষাধারার প্রতি মনোযোগ রেখে উপযুক্ত শিক্ষণ কৌশল প্রয়োগ করা। তারপর বিদ্যালয়ের অফিসিয়াল কাজ যেমন উপস্থিতি রেজিস্টার, নথিপত্র প্রস্তুতি, কার্যক্রম সংরক্ষণ এগুলো শেখা। তারপর এনএসএস প্রোগ্রামের মাধ্যমে সামাজিক দায়িত্ব, দলগত কাজ এবং নেতৃত্ব গুণের বিকাশ ঘটানো। তারপর যোগাযোগ দক্ষতা, সময় ব্যবস্থাপনা ও আত্মবিশ্বাসের বিকাশ ঘটানো। তারপর বিদ্যালয়ের অভ্যন্তরীণ নীতিমালা, শৃঙ্খলা, প্রশাসনিক কাঠামো এগুলো বোঝা। এবার আসছি আমরা পরবর্তী যে পয়েন্ট আমাদের দেওয়া রয়েছে, ভূমিকা ও দায়িত্ব, অর্থাৎ যে ভূমিকা আমরা পালন করেছি এবং যে দায়িত্ব নিয়ে আমরা কাজ করেছি। ইন্টার্নশিপ চলাকালীন আমি একজন স্টুডেন্ট ইন্টার্ন হিসেবে বিদ্যালয়ে কাজ করেছি। প্রতিদিন সকালে বিদ্যালয়ে উপস্থিত থেকে আমি সকালে প্রার্থনা অনুষ্ঠানে অংশগ্রহণ করতাম, এরপর নির্ধারিত ক্লাসে পাঠদান করতাম। আমার দায়িত্বগুলোর মধ্যে কী কী ছিল, যেমন পাঠ পরিকল্পনা তৈরি করা, অর্থাৎ প্রতিটা ক্লাসের আগে বিষয়, উদ্দেশ্য ও সময় অনুসারে একটি সুসংগঠিত লেসন প্ল্যান তৈরি করা। তারপর টিএলএম প্রস্তুত এবং ব্যবহার, যেমন chart, model, flash card, quiz, board ইত্যাদি তৈরি করে ক্লাস ব্যবহার করা। তারপর ক্লাসরুম ম্যানেজমেন্ট করা, শিক্ষার্থীদের মনোযোগ ধরে রাখা, প্রশ্নোত্তর পর্বে উৎসাহ দেওয়া এবং শেখার পরিবেশ বজায় রাখা। তারপর মূল্যায়ন করা, প্রতিটি পাঠ শেষে শিক্ষার্থীদের শিখন ফল যাচাই করা, সংক্ষিপ্ত পরীক্ষা এবং মৌখিক মূল্যায়ন করা। তারপর অফিসিয়াল কাজ পরিচালনা করা, যেমন উপস্থিতি রেজিস্টার পূরণ, তারপর রিপোর্ট ফাইল তৈরি করা, প্রশাসনিক নথিপত্র সাজানো, এই কাজগুলো আমার দায়িত্বের মধ্যে ছিল।
তারপরে এনএসএস কার্যক্রম পরিচালনা করা, যেমন বৃক্ষরোপণ করা, ক্যাম্পাস পরিচ্ছন্নতা করা এবং স্বাস্থ্য এবং শিক্ষা সম্পর্কে সচেতনতা কর্মসূচি, এগুলোতে অংশগ্রহণ করা। তো এই দায়িত্বগুলোর মাধ্যমে আমি শিক্ষা জীবনের বাইরে বাস্তব পরিস্থিতির সঙ্গে মিশে যেতে শিখেছি এবং নিজের কর্মদক্ষতা পরীক্ষা করতে পেরেছি। এবার আমাদের যে চার নম্বর পয়েন্টটা ছিল ব্যবহৃত সরঞ্জাম, অর্থাৎ কী কী সরঞ্জাম ব্যবহার করা হয়েছে। যেমন শিক্ষণ কার্যক্রমে আমি বিভিন্ন সরঞ্জাম এবং পদ্ধতি ব্যবহার করেছি যা পাঠদানকে আরও কার্যকর করেছে। যেমন কী কী সরঞ্জাম, যেমন chart, model, flash card, word card, মানচিত্র এবং প্রজেক্টর। তারপর কম্পিউটার ও মোবাইল অ্যাপ ব্যবহার করে ভিজুয়াল প্রেজেন্টেশন তৈরি করা। তারপর বোর্ড, চক, মার্কার ও প্রজেকশন স্ক্রিন। তারপর বিদ্যালয়ের লাইব্রেরি এবং রিসোর্স সেন্টারের শিক্ষণ উপকরণ, এগুলো ব্যবহার করা হয়েছে। এবার আসি যে কি কি কৌশল অবলম্বন করা হয়েছে। যেমন ডেমনস্ট্রেশন মেথড ব্যবহার করা হয়েছে, যে শিক্ষার্থীদের সামনে বিষয়ভিত্তিক উদাহরণ প্রদর্শন করে আলোচনা করা। তারপর ডিসকাশন মেথড ব্যবহার করা হয়েছে, দলগত আলোচনার মাধ্যমে শিক্ষার্থীদের চিন্তা ও মতামত প্রকাশে উৎসাহিত করা। তারপর অ্যাক্টিভিটি বেসড লার্নিং, যেমন খেলা, কুইজ, পোস্টার তৈরি করে শেখাকে আনন্দদায়ক করা। তারপর কোশ্চেন অ্যান্সার মেথড, যেমন প্রতিটি পাঠ শেষে পুনরালোচনা প্রশ্নের মাধ্যমে শেখার দৃঢ়তা বৃদ্ধি করা। তারপর পিয়ার লার্নিং, শিক্ষার্থীদের ছোটো ছোটো দলে ভাগ করে পারস্পরিক শেখার সুযোগ তৈরি করা। তো এই উপকরণগুলো বা এই সরঞ্জামগুলো ব্যবহার করা হয়েছে, এই কৌশলগুলো ব্যবহার করা হয়েছে। তো এই সমস্ত পদ্ধতির ফলে শ্রেণীকক্ষে আরও প্রাণবন্ত হয়ে উঠেছে এবং আমি লক্ষ্য করেছি শিক্ষার্থীরা উৎসাহ এবং অংশগ্রহণের মাধ্যমে দ্রুত শিখেছে। বাস, এবার আসবো আমাদের পরবর্তী যে পয়েন্টটা, যেটা ছিল কার্যক্রমের ফলাফল, অর্থাৎ অ্যাক্টিভিটি ফাইন্ডিংস। তো দুই সপ্তাহের ইন্টার্নশিপের সময় আমি মোট দশটি পূর্ণ ক্লাস পরিচালনা করেছি। প্রতিটি ক্লাসের জন্য আমি আলাদা লেসন প্ল্যান এবং টিএলএম তৈরি করেছি। মূল পর্যবেক্ষণ কি, যেমন শিক্ষার্থীরা টিএলএম ব্যবহার করলে পাঠ বুঝতে আগ্রহী হয়, তারপর চিত্রভিত্তিক উপস্থাপনা বা তাদের শেখাকে দীর্ঘস্থায়ী করে, তারপর দলগত কার্যক্রমের সময় শিক্ষার্থীরা সহযোগিতাপূর্ণ আচরণ করে, তারপর প্রশ্নোত্তর পদ্ধতি শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বাড়ায়। এবার পরিসংখ্যান, যেমন শিক্ষার্থীদের উপস্থিতি গড়ে এত, এখানে কাল্পনিক কথাটা লেখা হয়েছে, তোমরা এটা লিখবে না কারণ এটা আনুমানিক আমি দিয়েছি, তোমরা এটা যেরকম ছিল যদি তোমাদের ডায়েরি মেনটেন থাকে সেইভাবে তোমরা দেবে। তারপর শিক্ষণ অংশগ্রহণের বৃদ্ধি থার্টি পার্সেন্ট, তারপর এনএসএস কর্মসূচিতে অংশগ্রহণ হান্ড্রেড পার্সেন্ট। এবার আসছি আমরা এনএসএস কার্যক্রমের ফলাফল। তো বিদ্যালয় প্রাঙ্গণে বৃক্ষরোপণ, পরিচ্ছন্নতা অভিযানের ফলে বিদ্যালয়ের পরিবেশে ইতিবাচক পরিবর্তন দেখা যায়। এছাড়া আমি স্থানীয় গ্রামে স্বাস্থ্য সচেতনতা প্রচার কর্মসূচিতে অংশগ্রহণ করি, যেখানে আমি হাত ধোয়ার অভ্যাস বিষয়ে বক্তৃতাও প্রদান করি। এই কার্যক্রমগুলো আমাকে সামাজিক দায়িত্ববোধ ও নেতৃত্বগুণ বিকাশে সাহায্য করেছে। এইবার দৈনিক কার্যক্রমের ফটো গ্যালারি জিপিএস ট্যাগযুক্ত, এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট।
তুমি যে যে কাজগুলো প্রতিদিন করেছো সেই ছবিগুলো নিশ্চয়ই জিপিএস ক্যামেরা দিয়ে তুমি তুলে রেখেছো, ওইগুলো তোমাকে প্রতিদিন যা যা করেছো সেইভাবে ধারাবাহিকভাবে এখানে পেস্ট করতে হবে। যেমন প্রথম দিন সাপোজ চব্বিশে অক্টোবর থেকে তোমাদের ইন্টার্নশিপ শুরু হয়েছে, প্রথম দিন তুমি যা যা করেছো, যেমন বিদ্যালয় পরিদর্শন করা, তারপর শিক্ষক শিক্ষার্থীদের সঙ্গে পরিচয়, সময়সূচি সংগ্রহ এবং প্রথম পাঠ পরিকল্পনা তৈরি, এবং সেটা তুমি যে ফটো তুলেছো জিপিএস ক্যামেরা দিয়ে এরকম দুটো তিনটে ফটো এখানে তুমি পেস্ট করে দেবে। তারপর দ্বিতীয় দিনে তুমি যা যা করেছো, যেমন বাংলা সাহিত্য এবং সমাজ এই বিষয়ে তুমি পাঠদান করেছো, শিক্ষার্থীদের সাথে আলোচনা করেছো, টিএলএম ব্যবহার করেছো, সেটার উপরে যদি কোনো ছবি থাকে সেই ছবিটা এখানে পেস্ট করে দেবে। অর্থাৎ তোমরা যে যে ছবিগুলো তুলেছো প্রত্যেকটা ছবির পেছনে একটা অ্যাক্টিভিটি ছিল, ওই অ্যাক্টিভিটিটা এখানে উল্লেখ করে তোমরা ধারাবাহিকভাবে ছবিগুলো পেস্ট করতে থাকবে। তো এইভাবে তোমাদের মোবাইলে যত ফটো রয়েছে জিপিএস ক্যামেরা দিয়ে তোমরা যা তুলেছো প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, এইভাবে তোমরা প্রতিদিনেরটা এখানে ধারাবাহিকভাবে দিতে থাকবে। তো এইভাবে তোমরা যতদিন বিদ্যালয়ে এসেছো প্রতিদিনের কর্মসূচির উপর ফটোগুলো এখানে ধারাবাহিকভাবে দেবে। এরপর আসছি আমরা পরবর্তী পয়েন্টে, যেটা ছিল আমাদের প্রতিফলনমূলক রচনা, রিফ্লেকশন এসে। আমি কি শিখলাম এখান থেকে? যেমন এই ইন্টার্নশিপ আমার জীবনের এক মাইল ফলক। আমি প্রথমবারের মতো বাস্তব বিদ্যালয় পরিবেশে নিজেকে শিক্ষক হিসেবে অনুভব করেছি। শিক্ষাদানের সময় বুঝেছি শুধুমাত্র বিষয় জানা নয়, শিক্ষার্থীর মনস্তত্ত্ব বোঝাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি শিখেছি ক্লাসে প্রতিটি শিক্ষার্থীর শেখার গতি ভিন্ন হয়। শিক্ষার্থীদের উৎসাহিত করতে প্রশংসা একটি কার্যকর হাতিয়ার। তারপর সময় ব্যবস্থাপনা একটা সফল পাঠের চাবিকাঠি। তারপর অফিসিয়াল কাজেও দায়িত্বশীলতা ও শৃঙ্খলা অপরিহার্য, এই বিষয়গুলো। তো এনএসএস কার্যক্রমে অংশগ্রহণ আমাকে সমাজের সঙ্গে যুক্ত করেছে এবং শিক্ষক শব্দটির আসল তাৎপর্য বুঝিয়েছে। শুধু পাঠদান নয়, বরং সমাজের প্রতি দায়িত্ববোধ জাগানো একজন শিক্ষকের কর্তব্য। এবার আসছি আমাদের সর্বশেষ যে পয়েন্টটা, সেটা হচ্ছে উপসংহার। উপসংহারে তুমি কি লিখবে? যেমন এখানে উপসংহারে তুমি প্রথমত স্কুলের নামটা লিখবে, যে স্কুলে তুমি ইন্টার্নশিপটা সম্পন্ন করেছো। সম্পূর্ণ ইন্টার্নশিপ আমার শিক্ষা জীবনের এক অবিস্মরণীয় অধ্যায়। এই দুই সপ্তাহে আমি তত্ত্ব ও প্রয়োগের মধ্যে সংযোগ ঘটাতে পেরেছি, যা একজন শিক্ষক হিসেবে আমার আত্মবিশ্বাস বাড়িয়েছে। আমার লক্ষ্য ও উদ্দেশ্য যথাযথভাবে অর্জিত হয়েছে। আমি এখন শিক্ষাদান, মূল্যায়ন, অফিসিয়াল কাজ, সামাজিক কার্যক্রম এইসব দিকে অনেক বেশি প্রস্তুত। এই অভিজ্ঞতা ভবিষ্যতে আমাকে একজন দক্ষ, মানবিক এবং দায়িত্বশীল শিক্ষক হিসেবে গড়ে তুলবে। এখানে তুমি স্বাক্ষর করবে, তোমার সেমিস্টারের নাম এবং তোমার কলেজের নাম লিখবে। এভাবে তুমি তোমার মিনি প্রজেক্টটা সম্পন্ন করবে এবং সেটাকে জমা করবে। এবং এই গাইডলাইন অনুসারে তোমরা বিস্তারিতভাবে সেটা লিখে যাবে, তোমাদের ব্যক্তিগত অভিজ্ঞতাগুলো শেয়ার করবে। তাহলে তোমরা এই প্রজেক্টের জন্য তোমাদের যে থার্টি মার্কস অ্যাসাইন করা হয়েছে, এই তিরিশ নম্বরের মধ্যে তোমরা ম্যাক্সিমাম নম্বরেই পেয়ে যাবে।
তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং এই ভিডিওটা তোমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবে তোমাদের সেই মিনি প্রজেক্টটা তৈরি করতে। আর আরেকটা বিষয় হচ্ছে, শুধুমাত্র মিনি প্রজেক্ট জমা দিলে, internship করলেই কিন্তু শেষ নয়, কারণ তোমাদের এখন ফিফথ সেমিস্টার। ফিফথ সেমিস্টারে তোমাদের মেজর সাবজেক্টের চারটা পেপার এবং মাইনর সাবজেক্ট সহ কিন্তু বিশাল পড়া তোমাদের সামনে এবং সামনেই কিন্তু পরীক্ষা। এই অল্প সময়ের মধ্যে কিভাবে তোমরা সিলেবাস শেষ করবে? চিন্তার কোনো কারণ নেই। গুগল প্লে স্টোরে আমাদের স্কুল অফ মেরিটের মোবাইল অ্যাপ্লিকেশান রয়েছে। এখান থেকে স্কুল অফ মেরিট মোবাইল অ্যাপ্লিকেশানটা ইনস্টল করে রেজিস্ট্রেশন করে নিলেই কিন্তু স্কুল অফ মেরিটের অনলাইন প্ল্যাটফর্মে তোমার প্রত্যেকটা সাবজেক্টের ফাইনাল পরীক্ষার সাজেশন সহ উন্নত এবং কমন নোটস তোমরা পেয়ে যাবে। তোমরা যদি স্কুল অফ মেরিটের অনলাইন প্ল্যাটফর্মে আসতে চাও, আমাদের সাথে নিয়মিত ক্লাস করতে চাও এবং তোমার আসন্ন ফাইনাল পরীক্ষার জন্য সাজেশন পেতে চাও, তাহলে আজই গুগল প্লে স্টোর থেকে স্কুল অফ মেরিট মোবাইল অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নাও। আর বিস্তারিত জানতে কল কিংবা হোয়াটসঅ্যাপ করো nine eight six two one four nine eight seven three এই মোবাইল নম্বরে।